কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। এই বিশাল আসমান এবং জমিনের মালিক যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন যিনি আমাদেরকে সুন্দর একটা পরিবেশ দান করেছেন, আবারও সেই রাব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
সম্মানিত বেতুয়াবাসী, আজকে আপনাদের সাথে আমি মিলিত হতে পারলাম। এই অন্ধকার সময়ে শীতের মাঝে আপনারা আমাদের কথা শুনছেন এবং আমাদের সাথে ছোট ছোট শিশুরা রয়েছে, যারা আগামী দিনের এই জাতির নেতৃত্ব দিবে, যুবকরা রয়েছে, মুরব্বীরা রয়েছে। সবাইকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, সুন্দর কালীগঞ্জ চাই। আমরা যদি এই সুন্দর বাংলাদেশ চাই, সুন্দর কালীগঞ্জ চাই, তাহলে কিভাবে সম্ভব? যিনি আমাদেরকে মহাব্বত করে, ভালোবেসে, সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রয়োজনে আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তিনি গাছপালা দিয়েছেন, তৃণলতা দিয়েছেন, সাগর দিয়েছেন, নদী দিয়েছেন, সাগরের মধ্যে মাছ দিয়েছেন, গাছের মধ্যে ফল দিয়েছেন, ফুল দিয়েছেন, সব কিছু আমাদের জন্যই দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চলার পথের জন্য একটা গাইডলাইন দিয়েছেন, একটা বিধান দিয়েছেন। সেই গাইডলাইনের নাম কি? কোরআন। সেই গাইডলাইনের নাম হলো ইসলাম। সেই গাইডলাইনের নাম হলো কোরআন। আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি এই দিনকে পরিপূর্ণ করলাম। বিদায় হজের আগে সর্বশেষ যে আয়াত নাজিল হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইসলাম তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিলাম এবং এটা আমার পক্ষ থেকে হলো তোমাদের জন্য নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত, এবং এইটা আমি তোমাদের জন্য এই বিধানকে নির্ধারণ করে দিয়েছি। এর মতো বড় নিয়ামত পাওয়ার পরেও এই নিয়ামতের আলোকে আমাদের জীবন পরিচালনা না করার কারণে আজকে জলে স্থলে সর্বত্র মানুষ অশান্তি, অশান্তি আর অশান্তি।
ঠিক।
জহারাল ফাসাদু ফিল বিররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে সর্বত্র যে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ, অপ্রাপ্তি, ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ, এটার মূল কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে যে পথ বলে দিয়েছি সেই পথে না চলে তোমরা নিজেরা নিজেদের মন গড়া পথ অনুযায়ী চলার কারণেই আজকে জলে স্থলে সর্বত্র অশান্তি, মারামারি এবং কাটাকাটি।
ঠিক।
বাংলাদেশে স্বাধীনতার 53 বছর আমরা নানাভাবে বঞ্চনার শিকার হয়েছি, জুলুমের শিকার হয়েছি। সত্যিকার অর্থে মানুষ স্বাধীনতা পায় নাই, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ পায় নাই, মানুষের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরে পায় নাই। বিগত তিনটা নির্বাচন হলো, 2014, 2018, 2024। আপনারা কি ভোট দিতে পেরেছেন?
না।
14 সালে নির্বাচনটা ছিল ভোটারবিহীন নির্বাচন। অনেক কেন্দ্রে একজন লোকও যায় নাই, কুকুর পাহারা দিছে কেন্দ্র।
ঠিক।
তৎকালীন শেখ হাসিনা বলছিল নিয়ম রক্ষা নির্বাচন, কয়েকদিন পরে আবার একটা নির্বাচন দিব। সে তার কথা রাখে নাই। গুম করলো, খুন করলো, 15,000-এর মতো বেশি মানুষ এই 17 বছরে এই আওয়ামী লীগ, শেখ হাসিনা খুন করেছে, নির্বিচারে হত্যা করেছে। তারপরে 18 সালে নির্বাচন হলো। এই নির্বাচনে কি করলো? রাত্রেই ভোট নিয়ে গেল, দিনের বেলায় আর ভোট দেওয়ার দরকার হলো না। যারা দু একজন গেছে বললো যে আপনার ভোট শেষ হয়ে গেছে, চলে যান, ভোট দেওয়ার দরকার হবে না। তারপরে 24 সালে কি হলো? 24 সালে আগেই তারা বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেফতার করেছিল। আজকে ডিসেম্বরের কয় তারিখ? 10 তারিখ। গত বছর এই দিনে আমি জেলখানায় ছিলাম, 30শে নভেম্বর গ্রেফতার হয়েছিলাম। কমপক্ষে আমার সাথে গাজীপুরের 70 জনের বেশি জামাত ইসলামের নেতাকর্মীরা জেলখানার মধ্যে ছিল। আমাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। মনে আছে যেদিন আমাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, একটা বাজার থেকে মোটরসাইকেল থেকে নামলাম, আমার সামনে এসে দেখলাম এক ডিবির লোক বলল যে আপনার সাথে কথা আছে। বলেন কি কথা আছে? বলল যে একটু পাশে আসেন। আমি বুঝতে পারলাম যে এটা শেখ হাসিনার পাঠানো আজরাইল। তো মনে মনে ভাবলাম, তোমরা জামাত বিএনপির লোকদেরকে গ্রেফতার করছো আর নিজেরা মাঠ শূন্য করে তোমরা এককভাবে খেলবা আর বলতেছো নির্বাচনে নির্বাচন। তো আল্লাহ তাআলা এই যে একটা পরিবর্তন দিয়েছেন, বিগত সময়ে সরকারও মনে করছিল যে 24 সালে নির্বাচন করে 7ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে, 7ই জানুয়ারি না, জানুয়ারি নির্বাচন করার মাধ্যমে মনে করছিল যে আবার 5 বছর, 5 বছর না 41 সাল পর্যন্ত টার্গেট দিয়েছিল ক্ষমতায় থাকবে। কিন্তু আল্লাহ তাআলা তাকে যদি সময় যখন এসে গেছে, 41 না আর 40 মিনিট সময়ও পায় নাই।
পায় নাই।
দুপুরে খাওয়ার সময়টাও সে এলো না। ইতিহাস, এটা ইতিহাসের বড় শিক্ষা। তার মানে কি, পৃথিবীতে কোনো স্বৈরশাসক নির্যাতন করে, নিষ্পেষণ করে, জেল দিয়ে, জুলুম দিয়ে ক্ষমতায় থাকতে পারে না। শেখ হাসিনারও পারে না, আওয়ামী লীগও পারে না। সম্মানিত আমার ভাইরা, আজকে বাংলাদেশ একটা নতুন চেঞ্জিং পয়েন্ট, পরিবর্তনের একটা সময় এসেছে। এই পরিবর্তনটা তখনই অর্থবহ হবে, ছাত্র জনতার রক্ত 5 তারিখে ছাত্র জনতা যেভাবে দেশ স্বাধীন করেছে, জুলাই এবং আগস্ট মিলে 1500-রও বেশি এই 2 মাসের ব্যবধানে মানুষ খুন হয়েছে, 1500-রও বেশি মানুষ শাহাদাত বরণ করেছে, 31,000-রও বেশি মানুষ আহত হয়েছে। এর মধ্যে 400 লোক চিরতরে কারো দুই চোখ, কারো এক চোখ হারিয়েছে। সে বেঁচে থাকবে, কিন্তু এই চোখ দিয়ে দুনিয়ার আলো দেখতে পারবে না। আমাদের আমিরে জামাত এরকম একটা পরিবারের কাছে গিয়েছিল, তিনি বলছেন, এই পরিবারের দায়িত্ব, এই সন্তানের দায়িত্ব আমরা নিলাম, যতক্ষণ পর্যন্ত সে বড় হবে তার লেখাপড়া পর্যন্ত আমরা দায়িত্ব নিলাম। আমাদের এই মূলগাঁওয়ে একটা ছেলে জুয়েল, আপনারা নাম শুনছেন, সেও এই জুলাই আগস্টের আন্দোলন নিহত হয়েছে। 26 দিন আগে নতুন বিয়ে করছিল, 25 দিনের মাথায় গিয়ে সে সেখানে পুলিশের গুলিতে নিহত হলো। তাহলে এই হতভাগা নারী কি জানতো যে আমার 15, 25, 26 দিন পরে আমাকে স্বামী হারাইতে হবে? আমরা চাই আগামী দিনের এমন একটা বাংলাদেশ গঠিত হোক, যে বাংলাদেশে মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে, সাম্যের বাংলাদেশ হবে, সমৃদ্ধির বাংলাদেশ হবে, মানুষের দুঃখ কষ্ট বেদনা দূর হবে। এটা তখনই সম্ভব হবে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ তখনই সম্ভব হবে যদি সৎ মানুষের হাতে নেতৃত্ব এবং ক্ষমতা। আমার আপনার টাকা, ব্যাংকের গরিবের টাকা, আর তারা লুট করে নিয়েছে। ডাকাত না শুধু, বড় ডাকাত, দেশকে তারা লুট করেছে। আমরা অন্তত দৃঢ়তার সাথে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামীর কোনো নেতা এবং কর্মীদেরকে দুর্নীতির সাথে পাবেন না, লুটপাটের সাথে পাবেন না, সন্ত্রাসের সাথে পাবেন না, চাঁদাবাজির সাথে পাবেন না। আল্লাহর কাছে সেদিন বলেছিলাম যে, রাব্বুল আলামিন, তুমি তো দেখছো কত বড় মিথ্যাচার করেছে, আমাদেরকে হোটেল থেকে ধরে এনে, বাড়ি থেকে ধরে এনে, সাজায়া পেট্রোল বোমা সামনে এনে, পেট্রোল বোমা না, এটার মধ্যে পানি আর কি দিয়া বলতেছে যে আমরা নাকি পেট্রোল বোমা মারি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে যেভাবে মিথ্যা মামলা দিয়ে তার নামে যেই অভিযোগ দায়ের করা হয়েছে, তিনি বলছিলেন যে এর প্রতিটা শব্দ, প্রতিটা লাইন, প্রতিটা পৃষ্ঠা মিথ্যা, মিথ্যা এবং মিথ্যা। আজকে তখন আমরা বুঝতে পারছি, আমাদের মতো লোকদেরকে ধরে যখন এরকম মামলা দিয়েছে, এই সরকার এইভাবে আমাদের মামলা দিয়ে জেলের মধ্যে পুড়িয়েছে, রিমান্ড খাটিয়েছে। সেদিন আল্লাহর কাছে বলছিলাম যে, রাব্বুল আলামিন, এগুলি তোমার জন্য, সহ্য করার সুযোগ তুমি রাব্বুল আলামিন দিও। আসমান জমিনের মালিক, তুমি আমাদের জন্য এই জমিনকে কবুল করে নিও। অনেক চোখের পানি ফেলছি, আল্লাহর কাছে বলেছি, এই সময়ের দিনগুলিতে প্রতিদিন কত কান্নাকাটি করেছি। 5 তারিখে চাই, 1 তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো। কয় তারিখে?
1 তারিখ।
প্রজ্ঞাপন জারি করে জামাতকে নিষিদ্ধ করে দিল রাতারাতি।
সেদিন আল্লাহর কাছে বলছিলাম আসরের নামাজের পরে আকাশের দিকে তাকা যে রাব্বুল আলামিন, এই বিশাল আসমান যত দূর দেখা যায় তোমার এই আসমানের বিস্তৃতি তত দূরই চোখে পড়ে, কিন্তু তোমার দিনকে যারা ভালোবাসছে, তোমার জন্য যারা আমরা কাজ করি, আমাদের জন্য এই জমিনকে তুমি এত সংকীর্ণ করে দিবা রাব্বুল আলামিন। অজান্তে চোখ দিয়ে পানি পড়ছিল। আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি পরিবর্তন করে দিব আমরা চিন্তা করি নাই। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু আইয়াকুনু কুন ফায়াকুন। আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায় না। তাহলে বাংলাদেশের 16 কোটি মানুষকে জিজ্ঞেস না করে রেল ট্রানজিট, তারপরে রোড ট্রানজিট দিয়ে দিচ্ছে, আমাদেরকে জিজ্ঞেস করছে না, উজাড় করে সব কিছু ইন্ডিয়াকে দিয়ে দিছিল। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশের 16 কোটি মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। আওয়ামী লীগের লোকেরাও, আমার বিশ্বাস যে প্রকৃত আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নাই, তারাই নিষিদ্ধ করবে। এরকম গণধিকৃত আওয়ামী লীগের সাথে আমরা আর নাই, এরকম নেত্রীর সাথে নাই যে এই নেত্রী আমাদেরকে ছেড়ে দেশ থেকে পালাইছে। আমরা কি চাই না আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা একটা সমৃদ্ধ বাংলাদেশ হোক, স্বনির্ভর বাংলাদেশ হোক, ইসলামের বাংলাদেশ হোক? যদি চাই তাহলে আমাদের দায়িত্ব হলো আমাদের এই কালীগঞ্জ, যেটা গাজীপুর 5 আসন 198 নং আসন, 300 আসনের মধ্যে সিরিয়াল হলো 198। গাজীপুর 5 আসন, যেখানে কালীগঞ্জের উপজেলার 7টা ইউনিয়ন, একটা পৌরসভা, এর সাথে গাজীপুর সিটি কর্পোরেশনের 40, 41, 42 নং ওয়ার্ড এবং সদরের বাড়িয়া ইউনিয়ন, এই তিনটা এলাকা নিয়ে হলো আমাদের গাজীপুর 5 আসন। আমরা ইনশাল্লাহ গাজীপুর 5 আসনকে আগামী দিনে ইসলামের পক্ষে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার লক্ষ্যে ন্যায় এবং ইনসাফের পক্ষে জনজোয়ার তৈরি করবো ইনশাল্লাহ। প্রীতির কালীগঞ্জ চাই, এজন্য আমরা স্লোগান দেই, কালীগঞ্জ পুবাইল বাড়িয়া, গর্ব মোরা প্রীতির ডোরে বাঁধিয়া। এই জন্য বড় প্রয়োজন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হওয়া। এটা তখনই সম্ভব হবে যদি ইসলামের ভিত্তিতে হয় এবং সেখানে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক ব্যক্তিরা রাষ্ট্রের জায়গায় থাকে। সুতরাং সেই আন্দোলনের একজন কর্মী হিসাবে বলতে চাই, আল্লাহ যদি সুযোগ করে দেয়, নিজের ভাগ্যের উন্নয়নের জন্য চেষ্টা করব না, প্রতিটা টাকা রাষ্ট্রের টাকা এই কালীগঞ্জের মানুষ যাতে ভোগ করতে পারে সেই নিশ্চয়তা ইনশাল্লাহ দিচ্ছি। সুতরাং বেতুয়াবাসী যারা আমার কথা শুনছেন এবং শুনেন নাই, আপনাদের মাধ্যমে সকলের কাছে এই দাওয়াতটা পৌঁছে দিতে চাই যে ইনসাফের কালীগঞ্জ গড়ার জন্য, সাম্যের কালীগঞ্জ গড়ার জন্য আগামী দিনে জামাত ইসলামের প্রার্থীকে ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করব। আপনারা কি রাজি আছেন? ইনশাল্লাহ। আপনাদের সাথে আমার এই সম্পর্ক, এই সম্পর্ক আমাদের জান্নাত পর্যন্ত সম্পর্ক ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা কষ্ট করে মনোযোগের সাথে শুনেছেন। আগামী দিনে আরও আপনাদের সাথে দেখা হবে। বিশাল এরিয়া, হয়তো সব জায়গায় আমার যাওয়া সম্ভব হবে না। আমার পক্ষ থেকে মা বোনদের কাছে সালামটা পৌঁছে দিবেন যে বাংলাদেশে একটা পরিবর্তনের সময় আসছে, এইবার আমরা পরিবর্তন করবই। কোনোভাবেই কোনো লোভে প্রলোভনে এবং ভয়ভীতি উপেক্ষা করে আমরা ইনশাল্লাহ ইসলামের পক্ষে জামাত ইসলামের প্রার্থীকে বিজয়ী করব। আমরা পারবো তো ইনশাল্লাহ? সেই দায়িত্ব আপনাদের কাছে দিয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আজকে এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।